দুইজনের বিরাট মিল দুইজনের দুই জনের বিরাট মিল বন্ধুত্ব রয়েছে আল্লাহ নবী তিনি যুদ্ধের জন্য ডাক দিলেন কে কোথায় এসো চলে আসো কে কোথায় রয়েছে যুদ্ধ ময়দানে চলে আসো সাইদ ইবনে আব্দুর রহমান সাইদ ইবনে আব্দুর রহমান সালাবাকে ডাক দিয়ে বলে ও বন্ধু তুই জনা যুদ্ধ ময়দানে যাব না ওগো বন্ধু সালাবা তুমি একা যুদ্ধ ময়দানে থাকো তুমি তোমাকে যুদ্ধ ময়দানে যাওয়া লাগবে না আমি যুদ্ধ ময়দানে যাচ্ছি উভয়ের পরিবারটা তুমি দেখাশোনা শোনা করো

সামান্য ভুল করলে ইমানদার মানুষের দিল কেঁদে ওঠে জানা ইমানদার মানুষ একটু ভুল করলেই তাদের দিলটা কেঁদে ওঠে দুনিয়াতে লেগেছেন একটু তওবার জন্য সোজা চলে গিয়েছেন একটা পাহাড়ি এলাকায় আল্লাহর কাছে তওবা করে আল্লাহর কাছে তবা করতে থাকে ও যুদ্ধ ময়দান قائم হয়ে যাওয়ার পরে যুদ্ধ যখন শেষ হয়ে গেল আল্লাহর নবী সাহাই কে নাম দি গকে

দেখা হয়নি সে কি বাড়িতে গিয়েছে নাকি তার স্ত্রী বলে ও গো স্বামী সালাবা রাদিয়াল্লাহু তাআলা নহু তিনি বুঝতে পারেন নি সামান্য একটু পর্দাটা হাত দিয়ে আগলা করতেই আমার শরীরে একটু সামান্য স্পর্শ হয়ে গেছে আর কাঁদতে কাঁদতে বাড়ি থেকে চলে গেছে কোথায় চলে গেছে জানি না আজ কয়েকদিন হয়ে গেল আর আমাদের বাড়িতে আসে না সে বন্ধু সাইদ ইবনে আব্দুর রহমান সুলেমান সাল আমাকে এবার খুঁজতে লাগলেন কোথাও খুঁজে পান না একটা পাহাড়ি এলাকাতে যে একটা রাখালকে ডাক দিয়ে বললেন ও বন্ধু রাখাল আমার বন্ধু সালাবা কোথায় আছে জানো না কি বলে সালাবাকে জানি না সালাবা কোথায় সালাবাকে চিনি না তবে একজন মানুষকে আমি শুনতে পাই কার যেন কণ্ঠের আওয়াজ আমি শুনতে পাই এই পাহাড়ের পাদদেশে কোন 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 করে করে কাঁদতে থাকে আল্লাহ মাফ করে দাও ভুল করে ফেলেছি ক্ষমা করে দাও আল্লাহ ও রব্বুল আলামিন এমন ভুল জীবনে আমি করব না এমন করে কাঁদতে থাকে তার কান্নার আওয়াজ আমি রাখা আমার কানে আসে হযরত সাইদ ইবনে আব্দুর রহমান বললেন তাহলে অন্য কেউ না সেই হলো আমার বন্ধু সালাবা সালাবার কাছে শুনে গেলেন এটাকে শেষদাই মাথাটা নত করে তুমি বাড়িতে চলো এখানে কাটি করা লাগবে না তুমি তো ইচ্ছা করে আমার বিবির গায়ে হাত দাও তুমি অনিচ্ছাচিত ভাবে আমার স্ত্রীর গায়ে স্পর্শ করে ফেলে দিয়ে

নিজেকে কতটা ছোট মনে করছে দেখেন নিজেকে কতটা অপরাধী মনে করছেন বলছে একজন আসামির মতো আমাকে টেনে নিয়ে যাও কারণ আমি তো গুণাগা আজকে হাজার অন্যায় করার পরেও গব ভুলিয়ে বেড়ায় Хабаровা তারা কেমন ছিলেন আমরা কেমন হইছি ও মুসলমানেরা ও ভাইয়েরা বাবাজিরা সাহাবাই کرامেরা رضی اللہ تعالی عنہরা আনহুরা তারা প্রত্যেকই তো ওই কবরের আযাবের ভয় এত বেশি ক্রন্দন করতেন হযরত সাহাবা رضی اللہ تعالی عنہ কে নিয়ে যাওয়া হলো তওবার জন্য কার কাছে গিয়ে তওবা করবেন আল্লাহর নবীর কাছে যাবেন না শরম পাচ্ছেন বলে চলে গেলেন হযরত আবু বাকারার কাছে ও নবী আবু বাকার আমি এমন একটা জঘন্য কাজ করে ফেলে দিয়েছি আমি আমার বন্ধু সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর গায়ে স্পর্শ করে ফেলে দিয়েছি আমাকে আমাকে একটু আল্লাহর কাছে তওবা পড়িয়ে দেন আমার একটু তওবা শরীফ পড়িয়ে দেন হযরত আবু বাকার বললেন না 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 আমি তোমাকে তওবা শরীফ পড়াবো না এত বড় অন্যায় করেছো তুমি তুমি ওয়াদা খেলাফ করেছো তোমার বন্ধুর বাড়ি

আর কোথায় এবার তিনি ফিরে যাবেন মেয়ের কাছে যে বলছেন ওগো মা খামসানা আমাকে কেউ তো তবা পড়িয়ে দিল না বলে তোমার সঙ্গে আমার সম্পর্কটাও থাকলো না এত বড় অপরাধী তোমার যখন কেউ তবা পড়ালো না আমি তোমার মেয়ে বলে আমাকে আর কোনোদিন পরিচয় দিও না হজর সালাবা রদি আল্লাহ হুতালানহু এ বাদ তিনি দৌড়াতে লাগলেন সেই পাহাড়ের পাদদেশে চলে গেলেন আর চলে যাওয়ার পরে আল্লাহর কাছে রোনা জানি করে ও রব্বুল আলামিন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন আপনি আমাকে maaf করে দেন আমি ভুল করেছি অন্যায় করেছি দুনিয়ার সবাই আমাকে ফিরিয়ে দিয়েছে আল্লাহ আপনি যদি আমাকে ফিরিয়ে দেন আমি কার কাছে যে তওবা করব আমি কার কাছে যে একটু মাগফিরাত পাবো আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই আল্লাহ ও রব্বুল আলামিন আপনি আমাকে ক্ষমা করে দেন একজন ভিখারী মানুষ একজন আর দরজায় যখন চলে যায় ফিরিয়ে দেয় আর এক দরজায় চলে যায় আর এক দরজা ফিরিয়ে দিলে একটা না একটা দরজা মিলে যায় তার প্রয়োজন সেখান থেকে মিটে যায় রব্বুল আলামিন আল্লাহ সবাই আমাকে ফিরিয়ে দিয়েছে কিন্তু আপনি যদি আমাকে ফিরিয়ে দেন আমার নাম সরার কোন রাস্তা নেই আল্লাহ আমি জাহার নামার সইতে পারবো না তিন হাজার

সব নিয়ামাত গুলো উপভোগ করেছে অথচ আমার নিয়ামাতে সুখ আদায় করিনি আমি আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের ভিতরে দেব হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা নহু এবার তিনি সেজদায় মাথাটা নত করে কান্নাকাটি কাটি করছেন আল্লাহ তামাম পৃথিবীতে এখন আপনি তাকিয়ে দেখেন রাত গভীর হয়ে গেছে সমস্ত মানুষেরা ঘুমিয়ে গেছে বনের হিংস্র

কুদসিয়া সোনার কোন আমাদের অভাব নেই এরপরে অভাব একমাত্র রোগ আমাদের জীবনে ওই ওয়াজের কথাগুলো বাস্তবে রূপ দেওয়া তাই আজকে আমার উদ্দেশ্য থাকবে এটাই আমার বক্তব্য এটাই আমরা যে যাই করি না কেন অন্তত আজকে মজলিসে বসে আল্লাহর কাছে তওবা করি আল্লাহ maaf করে দাও আর ভুল করব না অন্যায় করব না আল্লাহ আল্লাহ তাআলার কাছে যদি ক্ষমা চেয়ে নিতে পারি বাকি জীবন

কিন্তু আমরা আমাদের মতো চলি যা ছিলাম তাই যে বে নামাজি সেই বে নামাজি যে বে রোজাদার সেই বে যে সুক্ষ সেই সুক্ষ কারণ মেনে নেওয়ার নিয়াতে বসি না তো যদি মনে করতাম যে না আলেম ওলাম যে কথাগুলো বলবেন আমল করার চেষ্টা করব যেগুলো নিষেধ করবেন বর্জন করব তাহলে তো উপকার হতো সবার মজলিসে ঢুকেছে বিড়ি টানতে টানতে আর সবার শেষ করে বাড়ি যাচ্ছে তাবার উঠে আবার একটা বিড়ি ধরিয়েছে আল্লাহর কাছে কি তৌফিক দিয়ে আল্লাহ বেশি বেশি করে যেন বিড়ি খেতে পারি সেই তৌফিক দিও আল্লাহ উপকার কি হয়েছে লাভটা কি হলো যদি না মানতে পারি বসে উপহার টাকা ছেলে হয়েছে জ্বর কি হইছে জ্বর মা নিয়ে গেছে ডাক্তারের কাছে ছোট মানুষ ডাক্তার দিয়েছে তিনটে প্যারাসিটামল একটা দুপুরে খাবে একটা রাতে খাবে আর একটা সকালে খাবে ঔষধ তো এতো লাগে বাচ্চা মানুষ খেতে পারবে না

এই যা সুতাল দেখছেন এসব রসগোল্লা হ্যাঁ এসব রসগোল্লা এমনি ডাইরেক্ট পেলেন বললে তো শুনবেন না আর ওর ভেতরে দিচ্ছি সুদ খাওয়া যাবে না ঘুষ খাওয়া যাবে না মদ খাওয়া যাবে না মহিলা সমিতি করা যাবে না টাস খেলা যাবে না গাঁজা খাওয়া যাবে না সব দিচ্ছি বলো ট্যাবলেট এবার খাওয়ার সময় যদি রসগোল্লা খাই ভেতর থেকে নিষেদের কথাগুলো ফেলে দেয় কি উপকার হয়েছে